কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেল, কে সৌদি আরব গেল, কে ইউএসএ গেল।
জায়গায় যে নায়িকাদের পিছনে কিছু লোক করে সেলফি তুলছেন, সেটা ভাইরাল করছেন, যে বলছেন আমার বন্ধু, আমার ফ্রেন্ড, কিংবা আমি নায়িকা বানিয়েছি, আমি মডেল বানিয়েছি। এটা নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী আছে যে নায়িকাদের পিছনে ছবি তুলে তারা গ্রাম থেকে মেয়ে নিয়ে আসেন, তাদের মডেল বানানোর চেষ্টা করেন। এই বিষয়টা আপনাদের উপরে প্রভাব পড়ছে, এটা নিয়ে আসলে কি বলার আছে?
আসলে একটা ঘরে যখন একটা সন্তানের বদনাম হয় তখন কিন্তু পুরো ঘরটাই কিন্তু বদনামে পরিণত হয়। তো আমার ইন্ডাস্ট্রিটা হচ্ছে আমার ঘর, এখানে যদি আমাদের একজন আর্টিস্টের বদনাম হয় এটা কিন্তু আমরা বুঝি না। আমরা কি করি, একজন আর্টিস্ট অন্য আর্টিস্টকে কিভাবে ডমিনেট করব, কিভাবে দাবিয়ে রাখবো সেই চিন্তাটাই করি। আমরা কেউ চিন্তা করি না যে আমি ওর প্রশংসা করি, আমি তার প্রশংসা করি, একদিন না একদিন আমার প্রশংসা আরো দশজন করবে, আজ নয়তো কাল। আর ভাইরাল তো সবাই হতে চায়, ভাইরাল কে না হতে চায়? এক একজনের এক এক ধরনের অ্যাক্টিভিটিস, কেউ উল্টাপাল্টা কর্মকাণ্ড করে ভাইরাল হয়। আবার আপনাদের আসলে আপনাদের দোষ দিব না, কারণ এটা হচ্ছে আপনাদের পেশা। একটা জায়গায় ঝামেলা হবে, আপনারা হুট করে চলে যাবেন, আপনাদের অনেক ভিউ হবে, আপনাদের ইনকাম হবে, এটা আপনাদের দোষ দিব না। এটা আসলে এই ট্রেন্ডটা চলে এসেছে। এবং তবে একটা কথা বলি, আমি যে জিনিসটা খুব খেয়াল করেছি, আজকে আমরা যখন একটা কাজ করি বা একটা কাজ যখন রিলিজ হয় তখন অনেক করে আপনাদের ফোন দিতে হয়, খুব করে ইনভাইট করতে হয়।
আমি যেটা
অনেকে ভালোবেসে সাপোর্ট করে, অনেকে টাকা না দিলে সাপোর্ট করতে আসে না। কিন্তু ঠিকই যখন ফেসবুকে একটা ঝামেলার পোস্ট দিয়ে দেয়, যাদেরকে কাজের সময় পায় না তারা এসে ঘোচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। এখন আমাদের আসলে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের কাজ, আমরা যে কাজটা করি, আমরা আসলে আমাদের শিল্পটাকে তুলে ধরতে চাই, তো আমাদের শিল্পটাকে তুলে ধরা হোক। কোনো একটা ঝামেলা হবে সংসারী, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেল, কে সৌদি আরব গেল, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের পার্সোনাল ব্যাপার থাকে। আজকে আপনি না খেয়ে থাকলে আপনাকে কিন্তু দুবেলা ভাত খাওয়াবে না অন্য কেউ এসে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত। আমরা কেউ একদম শুদ্ধ না, আমরা কেউ ভালো না, আবার কেউ খারাপ না, সবার মাঝে ভালো খারাপ থাকে। তো সেই জিনিসটা চিন্তা করে আমি ওর বদনাম করলাম, ইসলামের শরীয়তে আছে আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে, এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। সো আমি চাই না আমি অন্যের বদনাম করি বা অন্য কেউ আমাকে বদনাম করুক।
আপনি বোধহয় আপনার প্রশ্নটা বুঝেন নাই। যেমন আপনি একজন নায়িকা, আপনাদের নায়িকাদের পিছনে ছবি তুলে পরে মানুষকে এই ছবিটা দেখায় যে আমি এই যে এই নায়িকার সাথে ছবি আছে, আমি এই নায়িকা তৈরি করেছি, এ আমার বন্ধু।
হ্যাঁ,
দেখানোর পরে কিছু গ্রাম থেকে মেয়েকে দেখায়, দেখানোর পরে তাদেরকে নায়িকা বানানোর চেষ্টা করে, মডেল বানানোর কথা ঢাকায় আইনা তাদের সাথে অসাধু কাজ করে। এরকমের লোক আছে, আমরা দেখছি। এবং আমরা মিষ্টি জান্নাতের গাড়িতেও সে লোককে দেখেছি, ভাইরাল হয়েছে এবং সে এই টাইপের নিজেই ক্যাপশন দিতে বলছে। এই বিষয়টা আপনি বলবেন।
এই ব্যাপারগুলো আমরাও ফেস করেছি। ধরেন আজ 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 আপনি যদি আমার সাথে সেলফি তুলেন, আপনাকে ইন্ডাস্ট্রি কেউ চিনে না, বাট এই ছবি, এই যে নায়িকা রাজরিপার সাথে আমার পিক, অন্য মেয়েকে লোভ লালসা দেখাচ্ছে এবং সেখানে মিথ্যা কথা বলা হচ্ছে, হয়তো রাজরিপা আমার গার্লফ্রেন্ড ছিল বা রাজরিপার সাথে আমার অমুক তমুক একটা সম্পর্ক ছিল। আসলে এটা হচ্ছে তাদের চিন্তাধারা।
ব্যাকে আসো।
তারা
না না,
তাদের এই বাজে চিন্তা ভাবনার জন্য আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক হয়তো ভালো শিল্পী এসেও কিন্তু হারিয়ে যাচ্ছে এবং নিজেকে অনেক কিছু মনে করছে যে এটা স্বাভাবিক, পাবলিক ফিগারের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কে না চায়। এখন কেউ সেটা ভালোভাবে প্রেজেন্ট করে, আবার কেউ খারাপভাবে প্রেজেন্ট করে। এখন আপনি একটা কথা বলছেন, মিষ্টি জান্নাত আপু একজনের গাড়িতে উঠেছে, সে আবার ক্যাপশন দিচ্ছে।
মানে সেই ক্যাপশন গাড়িতে যে লোকটি উঠেছে সেই বলছে যে দেখেছো আমি উঠেছি, ক্যাপশনটা দিও, হ্যাঁ এইভাবে দিও, যেন সে ভাইরাল হয়।
নিজে
সে তো নিজেই বলছে ক্যাপশন দিয়ে উল্টাপাল্টা ক্যাপশন নিজেই বলেছে ভিডিওটা।
একটা মানুষের সাথে সম্পর্ক থাকতেই পারে, ফ্রেন্ডলি হোক বা এটা তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু আমি বলবো যে এখানে যেহেতু সম্মানের ব্যাপার, যেহেতু আপনাদের মতো আরো 10 জন ইউটিউবাররা তাদের সামনে চলে এসেছে, ফেস টু ফেস হয়েছে, যেটা চায়নি, পারিবারিকভাবে ঝামেলা হচ্ছে, ওটাকে আসলে কন্ট্রোল করার জন্যই নিজেকেই আসলে তুলে ধরা যে ও এটা তো আমি ইচ্ছা করেই করেছি, ব্যাপারটা আসলে এরকম। এটা স্বাভাবিক।
আমরা যতটুকু জানি, আমি জানি যতটুকু জানি মিষ্টি জান্নাত এটার জন্য মিষ্টি জান্নাত হয়তো বা ভিডিও চুরি করে ওই যে ওই লোক গাড়িতে উঠেছে, ওই লোককে হয়তো বা ক্যাপশন দিতে বলছে অন্য তার নিজস্ব কোনো ইউটিউবারদেরকে দিয়ে, কিন্তু সেটা মিষ্টি জান্নাত দেখে সাংবাদিকদের নামে মামলা করেছে, কারণ এটা অনেকেই ভিডিও করেছে।
আপনাদের হাত থেকে বাঁচতে তো হবে না। সাংবাদিকদের নামে কেন মামলা করবে? আচ্ছা, গাড়িটা কে, মানে গাড়িটা কে থামিয়েছিল এখানে?
গাড়িটা থামিয়েছিল হচ্ছে সেই লোক থামিয়ে ভিডিও করছে তার সাথে, কিন্তু সেইটা ভাইরাল হয়েছে।
মানে এটা ভাইরাল হওয়ার জন্য না, আমি না একটু
ভিডিওটা।
যে দেখছেন দেখছেন আপনি।
ভেবেছিলাম যে আপনার সেনাবাহিনীরা যে চেক করে না গাড়ি কোথায় কি, সেটা আসলে।
সেই লোক তো এখানেও আছে, আমি দেখলাম।
জান্নাতকে।
হ্যাঁ, এরকমই তো ধরেন আপনাকে বন্ধু পরিচয় দিচ্ছে, আপনি দাঁড়াচ্ছেন, আপনাকে আপনার সাথে ছবি তুলতেছে, একটু পরে বললো এটা তো আমার বন্ধু। আসলে যখনই নায়িকাদের
হতে পারে মিষ্টি জান্নাত আপুকে ব্যাড অফার করেছে, সে অ্যাকসেপ্ট করেনি, এর জন্য তাকে ফাঁসিয়ে দিয়েছে। আন্দাজে কথা বলে তো লাভ নেই, কারণ আমি না বুঝে বদনাম করতে চাই না।
এইগুলি কি করা উচিত নায়িকাদের, আসলে কি করা উচিত যে বিভিন্ন মানুষ যে পিছনে ছবি তুলছে, এটা আপনাদের উপরে পড়ছে কিনা?
আসলে আমরা তো কিছু করতে পারবো না, যখন আপনারা রাস্তাঘাটে এমন লোক পাবেন ধরে থাপড়াবেন, গণধোলাই দিবেন, শিক্ষা হবে।
Thank you.
Okay, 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 okay.
Thank you, thank you.
আরো বাকি ছিল।